শীতকালে কিন্তু আমার মনে হয় সব শাকসবজি বা মাছের টেস্টটা একটু বেড়েই যায়। আজকে সেরকমই শীতের পেঁয়াজ পাতা দিয়ে তোমাদের সাথে ছোট মাছের চচ্চড়ি রেসিপি শেয়ার করব। গরম ভাতের সাথে যদি এই ধরনের একটা চচ্চড়ি থাকে তাহলে কিন্তু আর কিছুই লাগে না। এখানে আমি নিয়ে নিয়েছি কিছু ছোট মাছ। এই মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। যে কোনো ছোটো মাছই কিন্তু এই রেসিপিটা ভালো লাগে। এরপর এতে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী দিচ্ছি নুন। নুন আর হলুদের গুঁড়ো দিয়ে মাছগুলোকে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। সব মাছের গায়ে যাতে হলুদ নুন লেগে যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। আর ম্যারিনেট করে মাছগুলোকে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য, তাতে আমার মনে হয় মাছের টেস্টটা বেশি ভালো লাগে। এখানে কড়াইতে নিয়ে নিয়েছি সর্ষের তেল। তেল গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছগুলোকে। মাছগুলো প্রথমে তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়বে না, প্রায় 2-3 মিনিট হয়ে গেলে তারপরে এভাবে হালকা হাতে মাছগুলোকে নেড়ে নেবে এবং হালকা করে ভেজে নেবে। এই দেখো সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। ঠিক এরকম করে কিন্তু ভাজতে হবে, খুব বেশিও ভাজবে না বা খুব কমও ভাজবে না, মিডিয়ামভাবে ভেজে নিতে হবে। এবার মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিন্তু বেশি দেবে, এসব চচ্চড়িতে কিন্তু পেঁয়াজটা একটু বেশি পরিমাণে ব্যবহার করা হয়। তোমাদের যে পরিমাণে মাছ আছে সে অনুযায়ী পেঁয়াজ দেবে। আমি এখানে প্রায় মাঝারি সাইজের 3টে পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, সেগুলো দিলাম। এবার লো ফ্লেমে পেঁয়াজগুলোকে নরম হওয়া পর্যন্ত ভেজে নিলাম। এরপর এতে দিয়ে দেব টমেটো। শীতকালে যে কোনো সবজিতেই কিন্তু টমেটো দিলে বেশ ভালো লাগে। এমনিতেও আমার টমেটোটা বেশ পছন্দই করি, রান্না একটু দেওয়ারও চেষ্টা করি। এখানে খুব বেশি না, এই বড় সাইজে একটা পেঁয়াজকে টুকরো টুকরো করে কেটে দিয়েছি। এরপর এতে দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। নুন আর হলুদ দিয়ে লো ফ্লেমে এগুলোকে আরও প্রায় মিনিট দুয়েক মতো এভাবে ভেজে নিচ্ছি। টমেটো আর পেঁয়াজ নরম হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলোকে। এই মাছ চচ্চড়ি রান্না কিন্তু বেশি কোনো মশলা ব্যবহার করা হয় না, তাও কিন্তু খেতে হয় অসাধারণ। এবার কিন্তু খুব হালকা হাতে পেঁয়াজ, টমেটো, লঙ্কা, কালো জিরে আর সাথে মাছগুলোকে ভেজে নেব আরও মিনিট খানেক বা মিনিট দুয়েক ধরে। এভাবে মাছগুলো যদি পেঁয়াজ টমেটোর সাথে সাঁতলে নাও তাহলে মাছের টেস্টটা বেশি ভালো লাগে। এরপর এতে দিয়ে দিচ্ছি জল। জল তো খুব একটা বেশি লাগবে না, যেহেতু চচ্চড়ি একটু শুকনো শুকনোই হবে। হালকা আমি এখানে ঝোল রাখছি।
এই দেখো, এবার ঝোলের সাথে মাছগুলোকে মিশিয়ে দিচ্ছি। একটা জিনিস খেয়াল করবে, মাছগুলো যেন কখনোই ভেঙে না যায়, ভেঙে গেলে খেতেও অসুবিধে হয় আর দেখতেও ভালো লাগে না। এবার প্রায় 5 মিনিট মতো ঝোল ফুটিয়ে নেব। এই দেখো বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে, মাছগুলো কিন্তু ঝোলের সাথে খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, ঝোলও খুব ভালো করে ফুটে উঠেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ পাতা। শীতকালে কিন্তু পেঁয়াজ পাতা দিয়ে মাছ খেতে খুবই ভালো লাগে। যদি কখনো না খেয়ে থাকো তাহলে অবশ্যই ট্রাই করো। আর যারা আগে খেয়েছো তারা তো জানোই কতটা ভালো লাগে পেঁয়াজ পাতা শীতকালে খেতে। এবার পেঁয়াজ পাতার সাথে খুব ভালো করে সব উপকরণগুলো এভাবে মিশিয়ে নিলাম। এরপর এতে দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পর আরও মিনিট খানেক মতো এভাবে মাছের ঝোল ফুটিয়ে নেব আর তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। এইভাবে ধনে পাতা আর পেঁয়াজ পাতা দিয়ে যদি কখনো মাছ চচ্চড়ি খেয়ে না থাকো তাহলে তোমাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, অবশ্যই একবার ট্রাই করো, বারবার খেতে তখন কিন্তু মন চাইবে। এই দেখো প্রায় মিনিট খানেক হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। গ্যাসের ফ্লেম বন্ধ করার আগে এর মধ্যে আমি দিয়ে দিলাম কতগুলো কাঁচা লঙ্কা। তোমরা যত ঝাল খাবে সেই পরিমাণ কাঁচা লঙ্কা ব্যবহার করবে। আর কোনো মশলা এখানে ব্যবহার করার দরকার নেই। এই দেখো মাছ চচ্চড়ি কিন্তু আমার তৈরি হয়ে গেছে। যদি তোমাদের কাছে এই কম মশলা মাছ চচ্চড়ি রেসিপিটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর পারলে ভিডিওটাকে শেয়ার করে দিও। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবে সব।